আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে আপনাদের একটি রান্না দেখাবো রাইস কুকারে, সেটা হচ্ছে মুরগি রান্না করে দেখাবো কিভাবে রাইস কুকারে আপনারা খুব সহজেই মুরগিটা রান্না করতে পারেন। কিন্তু রাইস কুকারে রান্না করার আগে মুরগির কিছু প্রসেসিং আছে, যেটা আমি ইন্ডাকশানে করে তারপর রাইস কুকারে এটা তুলে দিব। আর আপনারা চাইলে মুরগিটা একদম হাতে মাখিয়ে রাইস কুকারে তুলে দিলেও কিন্তু রান্নাটা খুব জলদি হয়ে যাবে। আর আমি এই মুরগির মাংসের সাথে একটু পরোটা ভাজবো, ডিম ভাজি করব। তো কি কি রান্না করব, কিভাবে রান্না করব, কতটুকু সময় ধরে রান্না করব, এটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর আমি এখানে মুরগিটা ইউজ করেছি ফার্মের মুরগি। আর ফার্মের মুরগি এখানে আমি 2 কেজিরটাই নিয়েছি। আর ফার্মের মুরগি যখন আমি রান্না করি একটু বেশি করে রান্না করি। এটা এখন প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে কিন্তু মুরগির মাংস বা গরুর মাংস যে কোনো ধরনের মাংস একটু খেতে ইচ্ছে করে, ঝাল ঝাল করে রান্না করব। আর মুরগিটা আমি আজকে নিজে গিয়ে কিনে এনেছি, আর এটা আমি খুব যত্ন নিয়ে রান্না করব। আমার এটা কখনো রাইস কুকারে রান্না করা হয়নি, এই প্রথমবার আমি রাইস কুকারে মুরগি রান্না করব। আর এই মুরগির মধ্যে আমি কিছু পরিমাণে আলু দিয়ে রান্না করব, আমার খুব খেতে ভালো লাগে। চলুন আমি এখন রান্নার প্রিপারেশন নিয়ে রান্না করতে চলে যাই। এই তো এখানে আমি 2 কেজি মুরগির মাংস নিয়েছি, এটা হচ্ছে ফার্মের মুরগি। আর এটা আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর মুরগিতে আমি যা যা উপকরণ দেবো, এখানে পেঁয়াজ চাকা চাকা করে কাটা আছে, আলু গুঁড়ো ডুমো ডুমো করে কাটা আছে, আর কাঁচামরিচ ফালি করে কাটা আছে। একটি ফ্রাই প্যানে আমি এগুলো ঢেলে দিচ্ছি। আর এরপরে আমি ফ্রাই প্যানে এক এক করে সব মশলা দিয়ে দিব, কারণ এটা আমি ভাজবো। প্রথমে একটি তেজপাতা দিয়ে দিলাম, এরপরে কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিলাম। এগুলো দেখেন ভাজি করার সময় দিতে হয়। আর লবণ একটু দিয়ে দিলাম পানিটা বের হওয়ার জন্য। এরপর আমি সয়াবিন তেলটা দিয়ে দিলাম। এই তো আমার প্রথমে বা প্রাথমিকভাবে যেগুলো দেওয়া দরকার সেগুলো আমি দিয়ে দিয়েছি। এখন ফ্রাই প্যানটা ইন্ডাকশান চুলায় দিয়ে দিলাম। এখন আমি 1000 হিটে পাওয়ার দিয়ে এটা আমি একটু ফ্রাই করে নেব, কারণ কষানোর একটা ব্যাপার থাকে। তো পেঁয়াজটা একটু ভেজে নিলে পানি বের হলে রান্নাটা ভালো হবে। এই তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, পানিটা বের হয়ে গিয়েছে। এখন আমি প্রসেসিংটা আপনারা একটু ভালো করে দেখে নেবেন। প্রথম আমি ভেজে নিলাম, এরপর রাইস কুকারে সম্পূর্ণ জিনিস এটা ঢেলে দিলাম। এই তো এখন একটু খুন্তির মাধ্যমে এটা নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর আমি যা করব, মশলা পেস্টে দেখেন আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে একটা পেস্ট তৈরি করব, যেটা আমি রাইস কুকারে ঢেলে দিব। মশলাটা এভাবে পেস্ট করে নিলে পরিমাণটা আসলে বোঝা যায় 2 কেজি মাংসে কতটুকু পরিমাণে মশলাটা লাগবে। দেখেন কালারটা কি সুন্দর এসেছে। আমি একটু শুকনো মরিচটা বেশি দিয়েছি, কারণ ঝাল ঝাল করে এটা রান্না করব। এই তো আমার মশলাটা সুন্দর করে পেস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি এটা রাইস কুকারে ঢেলে দিলাম।
এই তো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি যেটা করব, সুইচটা অন করে দিব। দিয়ে এখন এটা আমি হিট আসলে এটা আস্তে আস্তে কষবে। আর এটা কিন্তু মাংস কষানোর আগে আলুটা খুব ভালো করে কষাতে হবে। সয়াবিন তেল আবারও একটু দিয়ে দিলাম। আপনাদের একটি বিষয় ভালো করে ক্লিয়ার করি, রাইস কুকার অথবা ইন্ডাকশানে কিন্তু আলু সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে। আমি কিন্তু পারলে আলুটা পরে মাংসের সাথে কষাতে পারতাম, কিন্তু আমি একটা জিনিস খেয়াল করেছি, আলু কষতে অনেক সময় লাগে। আর ফার্মের মুরগি কষাতে বেশি সময় লাগে না। আলুটা সিদ্ধ হতেই যে সময়টা লাগে তার চেয়েও কম সময় লাগে মুরগি সিদ্ধ করতে। এজন্য আমি আলুটা আগে কষিয়ে নিলাম। এই তো আমার মশলা দিয়ে আলু দিয়ে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মুরগিটা এর মধ্যে দিয়ে দিব। আর মুরগিটা কষাতে খুব বেশি কিন্তু সময় লাগবে না, টোটাল সময় লাগবে 15 থেকে 20 মিনিট। আর এর মধ্যে কিন্তু আপনারা অবশ্যই পানি দিবেন না, মাংস থেকে কিন্তু পানি একা একাই বের হয়ে আসবে। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আমি কিভাবে এটা রান্না করছি। এই তো মুরগিটা দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে দিচ্ছি মশলাটা সুন্দর করে মিশ্রণ করার জন্য। আর আস্তে আস্তে এটা নাড়বেন, যেহেতু ইলেকট্রিক জিনিস। এই তো মুরগিটা আমার কষানো হচ্ছে আর মশলাটা আমি এখানে মিশ্রণ করে ফেলেছি। এটা এখন আস্তে আস্তে কষতে থাকবে এবং ধীরে ধীরে এটার মধ্যে থেকে পানি বের হতে থাকবে। আপনারা একটু খেয়াল করে দেখেন, আস্তে আস্তে করে কিন্তু পানি অনেক বের হয়েছে। এর মধ্যে কিন্তু আমি পানি একটুও দেইনি। এই তো এখন আমি মাংস কষানো হয়ে গিয়েছে, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। নামানোর আগে পেঁয়াজের বেরেস্তা আর গরম মশলা গুঁড়ো দিলে মাংস থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমার তো এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। আমি মুরগির মাংস অনেকভাবে রান্না করতে পারি, তো যেটা যতটুকুভাবে রান্না করি সেটাই আসলে আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আমার মুরগিটা রান্না করা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি একটা টিস্যুর মাধ্যমে চারপাশ একটু পরিষ্কার করে দিচ্ছি। দেখেন কত মশলা লেগে আছে। এই তো মুরগিটা আমি রান্না প্রায় শেষ করেছি। আর চুলার মানে সুইচটা আমি অফ করে দিয়েছি। আর কিছুক্ষণ আপনারা এই পাত্রটা রাইস কুকারের পাত্রের মধ্যেই রেখে দিবেন, মাংসটা একটু দমে থাকবে। এই তো রান্না করা শেষ। একটি ফ্রাই প্যানে পরোটা ভাজছি, তো তাতে সয়াবিন তেল দিয়ে দিলাম। দেখেন পরোটা কিন্তু আজকে অনেক মুচমুচে করে ভাজবো, আর এই মাংসের সাথে পরোটা অনেক মজা লাগে খেতে। এই তো এক পিঠ হয়ে গিয়েছে। আর পরোটাটা আপনারা মোটামুটি সবাই ভাজতে পারেন, তাই রেসিপিটা বললাম না, অন্য একদিন হয়তো বলে দিব। পরোটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর সঙ্গে একটি ডিম ভাজি করে নেব। ডিম ভাজি আর কষা মাংস খেতে কিন্তু দারুণ লাগবে। এই তো একটি ডিম ফ্রাই করে নিচ্ছি, দেখেন কালারটা খুব সুন্দর এসেছে। এরপর আমি ভাজা হয়ে গেছে, একটু ডেকোরেশন করব, কারণ দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগে আর মনে একটা শান্তি বা প্রশান্তি কাজ করে। এই তো ডিমটা একটু ভাজ দিয়ে নিলাম। আর এখন আমি এটা খেয়ে নেব গরম গরম থাকতেই। আর গরম গরম পরোটা সাথে মাংস কষা আর ডিম ভাজি থাকলে তো আর কিছুই লাগে না। আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।